আমারে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতু। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। জি, আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে চলে আসলাম পান্ডা মার্কেটে। তো আপনাদেরকে আমি পান্ডা মার্কেট ঘুরে দেখাবো এবং আমি কিছু হালকা পাতলা কিছু কেনাকাটা করব। তো দেখতে থাকুন, আমার সাথে থাকুন। এখন এই তো এই সাইডে হচ্ছে সব সবজি, এপাশে সব বিস্কিট, রুটি এগুলা। এপাশে চিকেন, এপাশে ডিম। মাঝে মধ্যে এখানে প্রচুর পরিমাণে আপনার কি বলে ডিসকাউন্ট পাওয়া যায়, অফার পাওয়া যায়। তো অফারে মাঝে মধ্যে আমরাও কেনাকাটা করি। পান্ডা মার্কেটে সবচেয়ে অফার এখানেই বেশি পাওয়া যায় একটু। এগুলা টুথপেস্ট, ক্রিম, ঠিক আছে। তারপরে দুধ আছে এখানে এই পাশে। তারপরে এগুলো হচ্ছে আটা, এগুলো আটা মানে অনেক ধরনের, মানে এটা বিশাল বড়। এখান থেকে ওই আরো শেষ পর্যন্ত আছে, দেখেন কত দূর আইসা পড়ছে। তবুও কিন্তু মার্কেটটা শেষ হয় নাই, দেখছেন। তো এখানে ফ্রিতে আমি একটু স্প্রে মেরে যাই। স্প্রে কোথায়? ফ্রিতে একটু পারফিউম মেরে যাই দেখি। পারফিউম, ফ্রি পারফিউম কই? এই তো ফ্রিতে আমি একটু পারফিউম মেরে যাই। এই তো ফ্রিতে মারি একটু।
আহ আহ, ফ্রিতে একটু গিরান বানাই নিয়ে গেলাম, ঠিক আছে নি? এই জায়গায় শ্যাম্পু ট্যাম্পু অনেক আছে। নিতেছি কলা, একালি কলা, তুই আলি কলা নিমু ব্যাস, আর কি লিমু। আহ, দুদিন থাকবো এটা গেলাম। যাক, আইসা ভালোই হয়েছে নে, ফ্রিতে দুইটা একটু ই মেরে দিয়ে গেলাম একটু। আহ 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 আহ, কি রান। আহ, কলা কো? এই জায়গায় সোমপাপড়ি মনে হয়ে গেলে। এই সোমপাপড়ি 15 টাকা করে, 14 টাকা, 15 টাকা, দেখছেন? সোমপাপড়ি গেলে নিয়ে মনি ভাবতেছি। দেখছেন সোমপাপড়ি 11 টাকা করে, ভালোই তো, খারাপ না। 6 টাকা, 6 রিয়াল, 6 রিয়াল, দেখেন ভালোই, খারাপ না। কি করুম ভাবতেছি নেমো কিনা। সোমপাপড়ি তো আমার খাইতে ভাল লাগে।